প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব মূত্রাশয়ের সংক্রমণের চিকিৎসার ওষুধ Cranbiotic Capsule নিয়ে। Cranbiotic Capsule নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম, ক্যাপসুলটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। ক্র্যানবায়োটিক ক্যাপসুলের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। ক্র্যানবায়োটিক ক্যাপসুলের পরিচয়। cranberry উত্তর আমেরিকার একটি উদ্ভিদ যার নির্যাস ক্র্যানবায়োটিক ক্যাপসুলের মূল উপাদান। Cranbiotic সাধারণত মূত্রাশয়ের সংক্রমণ রোধ করে, বারবার সংক্রমণ হওয়া থেকে প্রতিরোধ করে এবং কিডনিতে পাথর সৃষ্টি থেকে প্রতিরোধ করে। Cranbiotic capsule দিয়ে চিকিৎসা করলে মূত্রাশয়ের পুনঃসংক্রমণের ক্ষেত্রে বারবার অ্যান্টিবায়োটিকের ব্যবহার করার প্রয়োজন হয় না। Cranbiotic capsule মূত্রথলি ও মূত্রনালীর প্রাচীরে ব্যাকটেরিয়া লেগে থাকাকে প্রতিরোধ করে। পাশাপাশি উচ্চমাত্রার সেবনে এটি মূত্রাশয়ের জীবাণুনাশক হিসাবে কাজ করে এবং কিডনিতে পাথর সৃষ্টির সম্ভাবনা কমিয়ে দেয়। সাম্প্রতিক প্রকাশনায় দেখা যায় যে Cranbiotic capsule সেবনে মূত্রাশয়ের সংক্রমণের হারকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়, যার ফলে মূত্রাশয়ের সংক্রমণের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমায়। প্রতিটি ক্র্যানবায়োটিক চারশো মিলিগ্রাম ক্যাপসুলে আছে cranberry চারশো মিলিগ্রাম নির্যাস। Cranbiotic ক্যাপসুলটি প্রস্তুতকারক কোম্পানির নাম Radiant Nutraceuticals. Cranbiotic ক্যাপসুলের কাজ: ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা মূত্রাশয়ের সংক্রমণের চিকিৎসায় এবং প্রতিরোধে Cranbiotic capsule কার্যকরী। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই হল মূত্রনালীর এক ধরনের ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণ। ব্যাকটেরিয়ার অনিয়ন্ত্রিত বৃদ্ধির ফলে মূত্রথলিতে এবং মূত্রত্যাগের সময় জ্বালাপোড়া অনুভূতি সৃষ্টি হয়। এই সমস্যার সমাধানে Cranbiotic capsule ব্যবহৃত হয়। কিডনিতে পাথরের চিকিৎসায় এবং কিডনিতে পাথর সৃষ্টির সম্ভাবনা কমিয়ে দিতে Cranbiotic capsule কাজ করে। Cranbiotic ক্যাপসুলটি খাওয়ার নিয়ম: প্রতিদিন এক থেকে তিনটি ক্যাপসুল সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দেশিত। মূত্রাশয়ের গুরুতর সংক্রমণের ক্ষেত্রে কমপক্ষে দুই মাস পর্যন্ত খেতে হবে।
পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। নির্দেশিত মাত্রায় cranbiotic capsule শরীরের জন্য সহনশীল। মাত্রাতিরিক্ত সেবনে কদাচিৎ ডায়রিয়া এবং পাকস্থলীর অস্বস্তি পরিলক্ষিত হতে পারে। যে সকল রোগীদের রেনাল ইনসাফিসিয়েন্সি আছে, অর্থাৎ যেসব রোগীর কিডনি রক্ত থেকে বর্জ্য পদার্থগুলোকে যথাযথভাবে ফিল্টার করতে পারে না এবং যাদের ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা জানা যায়নি। অ্যান্টিবায়োটিক অথবা অন্য কোনো ওষুধের সাথে কোনো প্রতিক্রিয়া নেই। ক্র্যানবায়োটিক ক্যাপসুলটি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপর সংরক্ষণ করা থেকে বিরত থাকুন। আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখুন। ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। অন্যান্য কোম্পানির এই ওষুধ এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস ইউরোবেরি নামে, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস ক্রানবি নামে, এসকেপ ফার্মাসিউটিক্যালস সিবেরি নামে, ইবনেসিনা ফার্মাসিউটিক্যালস cranberry নামে বাজারজাত করে আসছে। ক্র্যানবায়োটিক ক্যাপসুলটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।